আগামী এক দশকে বাংলাদেশে মধ্যবিত্ত সংখ্যা ছাড়াবে 5 কোটি। শুধু তাই নয়, ওয়ার্ল্ড ডাটা রিপোর্ট অনুযায়ী আগামী 2030 সাল নাগাদ মধ্যবিত্তর দিক দিয়ে শীর্ষ দেশগুলোর মধ্যে একটা হতে পারে বাংলাদেশ। কিন্তু আপনি কি বলতে পারবেন কেন এমনটা হচ্ছে? মিডল ক্লাস পরিবারে জন্ম নেওয়া এক ব্যক্তি কেন মৃত্যু পর্যন্ত মিডল ক্লাসই থাকে? কি সেই কারণ যার দরুন পৃথিবীতে এত এত মানুষ তাদের স্বপ্ন পূরণ করতে না পেরে দরিদ্র অবস্থায় মারা যাচ্ছে? এটা একটা ট্রাপ। একজন গরিব বা মধ্যবিত্ত ব্যক্তি সারা জীবনে এই ট্রাপ থেকে বের হতে পারে না। তাদের ইনকাম খুবই সীমিত। আবার এমন অনেকেই আছে যারা কঠোর পরিশ্রম করে, বেশ ভালো টাকা ইনকাম করে, কিন্তু তারপরেও এই middle class trap থেকে বের হতে পারে না। এর একমাত্র কারণ মানি ম্যানেজমেন্ট না জানা, কারণ তাকে এটা শেখানো হয়নি। কিন্তু এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা অনেকেই নিজেরাই হয়তো জানেন না যে মানি ম্যানেজমেন্ট জীবনে সফল হতে কতটা গুরুত্বপূর্ণ। দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই মানি ম্যানেজমেন্ট নিয়ে আমাদের সমাজে শেখার জায়গার খুবই অভাব। না স্কুল কলেজে শেখানো হয়, না বাবা মার থেকে। আর আজকে আমি এই ভিডিওতে মানি ম্যানেজমেন্ট ও খুব সহজেই মিলিনিয়ার হওয়ার কিছু টিপস শেয়ার করব, যা অনুসরণ করলে আপনি গরিব হন বা মধ্যবিত্ত, আপনি এই ট্র্যাপ থেকে বেরিয়ে আসতে পারবেন খুব সহজেই। আর এই টিপসগুলি কিন্তু আমার নিজের তৈরি নয়, কিংবা সোশ্যাল মিডিয়া থেকেও নেওয়া নয়। বিখ্যাত ফিনান্সিয়াল অ্যাডভাইজার David Bach এর লেখা দি অটোমেটিক মিলিনিয়ার বই থেকে নেওয়া। আমাদের দেশে কাগজে কলমে সাক্ষরতার হার বেড়েছে ঠিকই, কিন্তু ফিনান্সিয়াল লিটারেসির ক্ষেত্রে আমাদের জ্ঞান একেবারে নাই বললেই চলে। কিন্তু ফিনান্সিয়াল লিটারেসি একটা লাইফ হ্যাক হিসাবে কাজ করে, যার প্রচণ্ড রকম অভাব রয়েছে আমাদের মাঝে। আর তাই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে কালজয়ী কিছু টাইমলেস প্রিন্সিপাল শেয়ার করছি, যা আপনার জীবনে অ্যাপ্লাই করলে আপনিও middle class trap থেকে বেরিয়ে সহজেই ধনী হতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। বইয়ের লেখক David Bach ছিলেন একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজার। একটা সময় তিনি তার অর্জিত আর্থিক জ্ঞানগুলি মানুষের সাথে শেয়ার করতে শুরু করেন। যাদের বয়স 40 থেকে 50-এর মধ্যে ছিল, তাদের সাথেই মূলত তিনি আর্থিক জ্ঞান শেয়ার করতেন। একদিন যখন তিনি তার কেবিনে বসেছিলেন, তখন তার একজন স্টুডেন্ট তার কাছে এসে বলেন, আমি আমার আর্থিক বিষয়ে আপনার কাছে পরামর্শ চাই। উত্তরে ডেভিড বলেন, কাল তুমি তোমার স্ত্রীকে নিয়ে আসবে পরামর্শের জন্য। পরের দিন জিম ও সুজে দম্পতি তার কাছে যায়। তারা দেখতেছিল অনেক সাধারণ, এতটাই সাধারণ যে যে কেউ দেখলে বলবে তারা সাধারণ মানুষ। কিন্তু জিম নিজের সম্পর্কে ডেভিডকে বলেন, তিনি একটা কোম্পানিতে প্রায় 30 বছর ধরে কাজ করে যাচ্ছেন, আর তার বাৎসরিক স্যালারি $40,000, যা আমেরিকানদের এভারেজ স্যালারি বলা চলে। এবার ডেভিড জিমকে প্রশ্ন করে, রিটায়ারমেন্ট নিয়ে তোমার কোনো পরিকল্পনা আছে? রিটায়ারমেন্টে যাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ টাকা আছে কিনা? তখন জিম বলেন, এ নিয়ে তাদের পরিকল্পনা হয়েছে এবং সঞ্চয়ও আছে। একথা শুনে ডেভিড অবাক হয়ে যান।
আর জিম ও তার স্ত্রীকে কাগজপত্র দেখাতে বলেন। কাগজপত্র দেখে বুঝতে পারেন যে ব্যাংকে তাদের $4 লাখ জমা আছে, সাথে দামি গাড়ি ও দুটো বিলাসবহুল বাড়িও আছে। একটিতে তারা নিজেরা থাকেন আর অপরটি ভাড়া দেওয়া। আর খরচ বলতে তাদের বাচ্চাদের খরচ ছিল, যা এখন তারা নিজেরাই বহন করে। এখন শুধু খাবার খরচ আর মাঝে মধ্যে হসপিটাল খরচ। তাদের মোট সম্পত্তির পরিমাণ হিসাব করলে দাঁড়ায় মিলিয়ন ডলারেরও বেশি। এই অঙ্কটা দেখার পর ডেভিড নিজেই চিন্তিত হয়ে পড়লেন, একটা অ্যাভারেজ স্যালারি পাওয়ার পরেও তারা কিভাবে বিপুল পরিমাণ সম্পদের মালিক হলো। কিছুক্ষণ ভেবে ডেভিড ঠিক করলেন তাদেরকে মানি ম্যানেজমেন্ট শেখানোর পরিবর্তে তাদের থেকেই শিখতে হবে। আর তাই তিনি জিম ও সুজে দম্পতির থেকে প্রাপ্ত টিপসগুলো অন্যদের মাঝে শেয়ার করার সিদ্ধান্ত নেন, কিভাবে অ্যাভারেজ বেতন নিয়েও মিলিনিয়ার হওয়া যায়। আর তিনি যা কিছুই শিখান সবই কারো না কারো প্র্যাকটিক্যাল লাইফ থেকে পাওয়া জ্ঞান। তাই তিনি জিম ও সুজে দম্পতির থেকেও প্রাপ্ত টিপসগুলো অন্যদের মাঝে শেয়ার করার সিদ্ধান্ত নেন। ডেভিড এ বিষয়ে জানতে চাইলে ওই দম্পতি এমন 5টি টিপস শেয়ার করলেন যা আসলেই একজনকে খুব সহজেই ধনী করে তুলতে পারে। চলুন জেনে নেই সেই 5টি টিপস কি ছিল যা আপনার জীবনকে পাল্টে দিতে পারে। Number 1, pay yourself first. Jim দম্পতি যখন তাদের বাজেট তৈরি করতেন তখন প্রথমেই নিজেদের জন্য অর্থ সঞ্চয় করতেন। কিন্তু এর পিছনেও একটা গল্প আছে। শুরুর দিকে তাদের সারা মাসের খরচ করে সঞ্চয় করা সম্ভব হতো না। পরে সুজে তার মায়ের কাছে বিষয়টা শেয়ার করেন। তখন তার মা তাকে এই কৌশলটা শেখান। কৌশলটা এমন ছিল, স্যালারি হাতে পেয়েই নির্দিষ্ট একটা অ্যামাউন্ট সেভ করতে হবে, তারপর বাকি টাকা দিয়ে চাহিদা অনুযায়ী খরচ করতে হবে। কারণ মানুষের প্রয়োজন অফুরন্ত, কোনো অ্যামাউন্টই মানুষের জন্য পর্যাপ্ত নয়। একজন রিক্সাওয়ালা প্রতি মাসে ঠিকই কোনো না কোনোভাবে তার প্রয়োজনীয় চাহিদাগুলি পূরণ করে থাকে। আবার লাখ টাকা বেতনের চাকরিজীবীও তার প্রয়োজনীয় চাহিদা পূরণ করে। পার্থক্য শুধু খরচের ধরনে। একজন রিক্সাওয়ালা খুবই নিম্নমানের জীবনযাপন করে থাকে, অপরদিকে ওই চাকরিজীবী একটু উচ্চমানের জীবনযাপন করে। কিন্তু আজকের এই নিম্নমানের জীবনযাপন আপনাকে সারা জীবনের শান্তি দিতে পারে। সেটা সম্ভব সেভিংস এবং ইনভেস্টমেন্টের মাধ্যমে। সেভিংসের পর আপনার হাতে যে টাকা থাকে সেটা দিয়েও বেঁচে থাকা সম্ভব, কিন্তু আপনার প্রয়োজন মেটানোর পরে সেভ করাটা অনেকটাই অসম্ভব। আর সবচেয়ে বড় বিষয় হলো, আমরা হিউম্যান বিংস ন্যাচারালি অনেকটা ইমোশনাল। আমাদের হাতে টাকা থাকলে যুক্তি দিয়ে বিচার না করে আবেগ দিয়ে বিচার করি, চিন্তাও করি আবেগ দিয়ে। কিন্তু আপনি যদি আবেগ দিয়ে চিন্তা করেন তাহলে আপনার খরচ বাড়বে। এমন অনেক কিছুতেই খরচ করতে শুরু করবেন যেটা আপনার দরকারই ছিল না। অনেকে হয়তো ভাবতে পারেন কি এমন সেই খরচ যেটা আমাদের দরকারই আসে না। যেমন ধরুন, বেতনের টাকা হাতে পেয়েই দরকার না থাকা সত্ত্বেও একটা ফোন কিনে নিলেন, আবার দামি ব্র্যান্ডের জুতা কিনলেন, দামি একটা হেডফোন কিনলেন যেটা আপনার দরকারই ছিল না।
এগুলো কিনে হয়তো সাময়িক আনন্দ পাবেন, কিন্তু দীর্ঘমেয়াদী একটা ক্ষতির মুখে পড়বেন। সেটা আপনার মাইন্ড হয়তো ওই মুহূর্তে আপনাকে একদমই বুঝতে দেবে না। কিন্তু আপনি যদি একটা সময় গিয়ে কাঁদতে না চান, তাহলে এখনই সেভিংস শুরু করুন। জিম কিন্তু তার বেতনের 4% দিয়ে সেভিংস ও ইনভেস্টমেন্ট শুরু করেছিল। পরে আয় বাড়লে অবসর পরিকল্পনার জন্য 10% পর্যন্ত সেভিংস করেছিলেন জিম ও সোজে দম্পতি। আপনিও কিন্তু চাইলে আপনার বেতনের 4% দিয়ে শুরু করতে পারেন। তাদের সফলতার আরও একটা কারণ হলো তাদের বিনিয়োগ ও সেভিংস ছিল ধারাবাহিক। এমন একটা মাসও ছিল না যে মাসে তারা সঞ্চয় করেনি। তাই আপনিও মিলিনিয়ার হওয়ার স্বপ্ন পূরণে মাসের শুরুতেই আপনার বেতনের 10% আলাদা করে রাখুন এবং এমন জায়গায় বিনিয়োগ করুন যেখানে ঝুঁকি কম, লাভ বেশি। Number 2, put it in automatic. Jim ও সুজে দম্পতির সেভিংস করতে পারার পিছনে একটা বড় কারণ হলো অটোমেটিক মোড অন করা। তার মানে আপনাকে স্টক মার্কেটে ইনভেস্ট করতে বলছি না। জিম শুধু তার বেতনের একটা অংশ মানে 10% রিটায়ারমেন্টের অংশ হিসাবে জমা করতেন। কিন্তু আমরা বেশিরভাগই সব কিছু মেনটেন করে বেতনের 10% সেভ করতে বা বিনিয়োগ করতে পারি না। আর এর অনেকগুলো কারণ আছে। সবচেয়ে বড় কারণ, আপনি সঞ্চয়কে অপশনাল হিসাবে রাখেন। আমাদের মানসিকতা এমন, যদি বাড়তি টাকা থাকে তাহলেই সঞ্চয় করব, অন্যথায় করব না। আর আপনি সেটা কখনোই পারবেন না, কারণ এর পিছনে একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট আছে। আমাদের ব্রেইন সবসময় আনন্দদায়ক কিছু করতে পছন্দ করে। যখন আমরা আমাদের পছন্দের বা আনন্দদায়ক কিছু করি, তখন আমাদের ব্রেইন ক্ষতির দিকটা মাথায় আনে না, যার ফলে আমরা সেই কাজ করতেই থাকি। সঞ্চয়ের কথা তখন অপ্রয়োজনীয় মনে হয়। তাই আপনি যদি বিনিয়োগ করতে চান আর আপনিও যদি মিলিনিয়ার হতে চান, তাহলে এখনই আপনার ব্যাংক অ্যাকাউন্টে যান এবং আপনার বেতনের 10% অটো সেভিংস এ মোড অন করুন। Number 3, the latte factor. আর্থিক লেনদেনের জগতে ল্যাটে ফ্যাক্টর একটা বিখ্যাত শব্দ। আমেরিকানরা কফির মাধ্যমে তাদের প্রতিদিনকার জীবন শুরু করে। শুধুমাত্র কফিতেই তাদের $10 থেকে $20 খরচ হয়ে যায়। ঠিক যেমন আমাদের দেশের লোকেরা চা এবং কোল্ড ড্রিঙ্কসে খরচ করে। মূলত এটাই হচ্ছে ল্যাটে ফ্যাক্টর, যার মানে অপ্রয়োজনীয় ব্যয়। আশা করি একটা উদাহরণ দিলে আপনি বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। আপনি সকালে চা বা কফিটা বাড়িতে বানিয়ে খেতে পারেন, কিন্তু তা না করে আপনি দোকানে গিয়ে কফি বা চা পান করেন, তাহলে এটাই অপচয়। আপনি প্রতিদিন এমন কিছু ব্যয় করে যাচ্ছেন যা না করলেও আপনি জীবনে ভালোভাবে বেঁচে থাকতে পারবেন, যেমন ধূমপান, কফি পান, ফাস্টফুড, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি। আর এই জায়গাগুলোতে আমরা অল্প অল্প ব্যয় করে অনেক টাকাই খরচ করে ফেলি। ধরুন কেউ একজন প্রতিদিন 100 টাকা করে খরচ করলো, মাস শেষে ওই অ্যামাউন্টটা দাঁড়াবে 3000 টাকা। আপনার বেতন যদি 20,000 টাকা হয়, তার মানে আপনার বেতনের 15%ই অপ্রয়োজনীয় ব্যয় চলে গেল। আর বছর শেষে এই ব্যয়টি দাঁড়াবে 36,000 টাকায় এবং 40 বছরে 14,40,000 টাকা।
আপনি কল্পনা করতে পারছেন, প্রতিদিন অতিরিক্ত 100 টাকা খরচ না করলে 40 বছর পর আপনিও মিলিনিয়ার হতে পারেন, শুধুমাত্র ওই অপ্রয়োজনীয় ব্যয়টা বাদ দিয়ে। Number 4, fund your dream account. এখন আপনার মনে প্রশ্ন আসবে যে আমরা যদি আমাদের বেতনের শুরুতেই 10% বা 20% কেটে রাখি, তাহলে কি আমাদের জীবনযাত্রার মান কমে যাবে না? আর আমাদের ছোট ছোট স্বপ্নগুলোরই বা কী হবে? এর সমাধান বেশ সহজ। জিমের পরিবার সেটা করেছিল বলেই তাদের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করেও তারা আজ মিলেনিয়ার। আর এই জন্য আপনাকে কোনো ব্যাংক থেকে লোন নিতে হবে না, ইএমআইতেও কোনো কিছু কিনতে হবে না, শুধুমাত্র একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে যেটার নাম ড্রিম অ্যাকাউন্ট। আপনি যদি চান আপনার ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ হোক, তাহলে আপনিও শুরু করতে পারেন। আপনার ড্রিম অ্যাকাউন্টে আপনার বেতনের 10% সেভ করুন। সব কিছু সামলিয়ে 10% সেভ করা আপনার কাছে শুরুর দিকে যন্ত্রণাদায়ক মনে হতে পারে, কিন্তু যখন আপনি কোনো প্রকার লোন বা ইএমআই ছাড়াই আপনার ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারবেন, তখন আপনার মতো সুখী মানুষ আর খুঁজে পাওয়া যাবে না। যেমন আপনি যদি একটা গাড়ি কিনতে চান বা আইফোন কিনতে চান অথবা আপনার পছন্দের কোনো বিজনেস শুরু করতে চান, তাহলে আজকেই শুরু করুন আপনার ড্রিম অ্যাকাউন্টে টাকা জমানো। ধরুন আপনার চাকরি চলে গেল, কিন্তু তখনও আপনার চাপ অনুভব হবে না, কারণ আপনার সেভিংস অ্যাকাউন্ট আছে, ড্রিম অ্যাকাউন্ট আছে, যার মাধ্যমে আপনার ড্রিম পূরণ হচ্ছে এবং কিছু সেভিংসও হচ্ছে। চাকরি চলে গেলেও আপনি কয়েক মাস সেই টাকা দিয়ে চলতে পারবেন, আর চাপমুক্তভাবেই অন্য একটা জব বা একটা বিজনেস দাঁড় করাতে পারবেন। জিম এবং সুজে 5 নম্বরে বলেছিল, অ্যাসেট ক্রয়ের মাধ্যমে তারা তাদের সম্পদকে বাড়াতে পেরেছিল, আর তারা তাদের ফিউচার নিয়ে একদমই চিন্তিত ছিলেন না, কারণ তাদের কাছে অনেক টাকা জমা ছিল এবং এক্সট্রা বাড়ি ছিল, যা একটা আয়ের উৎস। সারা পৃথিবীর সকল ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজাররা রিয়েল এস্টেট এবং হাউজিংকেই বিনিয়োগের সেরা উপায় হিসাবে বিবেচনা করেন, কারণ একটা বাড়ির দুইটি সুবিধা আছে। এক, দিন দিন বাড়ির মূল্য বাড়ছে, অপরদিকে বাড়ি ভাড়া থেকেও আয় আসছে। তাই বর্তমান সময় অ্যাসেট ক্রয় করা, বিশেষ করে হাউজিংয়ে বিনিয়োগ করা একটা ভালো ইনভেস্টমেন্ট। জিম সুজে দম্পতির এই 5টি কৌশল ডেভিড নিজেই অন্যদেরকে শিখিয়েছেন এবং তার বিখ্যাত বই দি অটোমেটিক মিলিনিয়ারের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। আপনি যদি জীবনে মিলিনিয়ার হওয়ার স্বপ্ন দেখেন, আপনিও পারবেন খুব সহজে মিলিনিয়ারের খাতায় নাম লেখাতে। এর জন্য শুধু দরকার ডেভিডের দি অটোমেটিক মিলিনিয়ার বইতে থাকা 5টি টিপস আপনার প্র্যাকটিক্যাল জীবনে অ্যাপ্লাই করা। ভালো থাকবেন।